আসসালামু আলাইকুম। গত শুক্রবার গিয়েছিলাম চাঁদপুর বড় স্টেশন ঘোরার জন্য। তো ভাবলাম যে চাঁদপুর যখন আসছি, অনেক দিন হয়েছে আমাদের চাঁদপুরের ইলিশ মাছ দেখা হয় না এবং চাঁদপুরের ইলিশ মাছের বাজারটা দেখা হয় নাই। তাই ভাবলাম আমিও যাই, আপনাদেরও একসাথে দেখাই আমাদের চাঁদপুরের যে বিখ্যাত ইলিশ মাছ এবং ইলিশ মাছের বাজার। তো ইতিমধ্যে হচ্ছে আমি ইলিশ মাছের বাজারের কাছাকাছি চলে আসছি। দেখতে পারতেছেন আমার সামনে কিন্তু অনেকগুলা বক্স রাখা। এই বক্সগুলাতে করেই কিন্তু চাঁদপুরের ইলিশ বিভিন্ন জেলা এবং বাংলাদেশের বাইরে পাঠানো হয় এই বক্স করে। এগুলা কিন্তু ককশিট বা ফোম জাতীয় এক ধরনের বক্স। এই বক্স করেই বিভিন্ন জেলা এবং বিভিন্ন দেশে হচ্ছে মাছ পাঠানো হয়। দেখতে পারতেছেন ইতিমধ্যে আমি একদম চাঁদপুরের সেই ইলিশের বাজারে চলে আসছি। এখানে ইলিশগুলা ভাঁজ ভাঁজ করে রাখতেছে। আর এখানে কিন্তু অনেক প্রকারের ইলিশ আছে, আপনাদের আমি বলে রাখি। অনেক ইউটিউবার এবং অনেক কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু এখানে এসে এসে ওনারা বলে 800 টাকা কেজি দরে ওনারা ইলিশ মাছ কিনতেছে এবং এখানে নাকি বিক্রি করে। এটা কিন্তু একেবারে ভুল কথা। হ্যাঁ, আপনি 800 টাকা দিয়ে কেজি ইলিশ মাছ পাবেন, কিন্তু এত ভালো মানের পাবেন না। এখানে আসলে আপনারা বিভিন্ন সাইজের ইলিশ মাছ দেখতে পারবেন। কোনোটা কেজি হচ্ছে 1500, কোনোটা 2000, কোনোটা 2500, কোনোটা 3000 পর্যন্ত আছে। সেই অনুযায়ী হচ্ছে আপনার ইলিশ মাছ কিনতে হবে। শুধু যে 800 টাকা দিয়ে কেজি পাবেন সেটা কিন্তু ভুল ধারণা। আসার পর আপনারা অবশ্যই দেখে শুনে ইলিশ মাছ কিনবেন। দেখতে পারতেছেন আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনাদেরও দেখাচ্ছি। আমাদের চাঁদপুরে কিন্তু একটা ব্র্যান্ডিং আছে, সেটা হচ্ছে আমাদের ইলিশের বাড়ি চাঁদপুর। আপনারা যখনই চাঁদপুরে আসবেন অবশ্যই একটু দেখে শুনে কিনবেন, কারণ আমাদের এই চাঁদপুরের ইলিশগুলো দেখতে পারতেছেন একটু রূপালি কালার এবং হালকা একটু লালচে টাইপের কালার হয়ে থাকে ইলিশ মাছগুলো। তো এই ইলিশ মাছগুলো আপনারা দেখে শুনে কিনবেন, কারণ এখানে কিন্তু আপনার চট্টগ্রাম এবং বরিশালের ইলিশ মাছও থাকে, কারণ তারা এখানে পাঠিয়ে দেয় বিক্রি করার জন্য, কারণ ওদিকে একটু বিক্রি কম হয়। আমাদের ইলিশ মাছগুলো চাঁদপুরে সবচেয়ে বেশি বিক্রি হয়। তার জন্য আমি কথা বলতেছিলাম ওনাদের সাথে, ওনারা বললো যে ভাই ইউটিউবাররা কিন্তু আমাদেরকে অনেক লস করিয়ে দেয়। ওরা বলে 800 টাকা, কিন্তু এখানে এসে বলে যে ভাই আপনার এখানে 800 টাকা বললো ওনারা, আপনারা তো বেশি বিক্রি করতেছেন। এই যে দেখতে পারতেছেন এটা কিন্তু মেইন ঘাট, এখান দিয়ে হচ্ছে ইলিশ মাছগুলো আসে। আর সামনে যে দেখতেছেন এটা ডাকাতিয়া নদী, আর পাশে হচ্ছে পদ্মা এবং মেঘনা। এটা হচ্ছে হাজীগঞ্জের দিকে গেছে, আর সামনে হচ্ছে পদ্মা মেঘনা দেখতে পারতেছেন। এখান দিয়ে হচ্ছে সব ইলিশ মাছগুলো উঠানো হয় এই বাজারে। তো দেখতে পারতেছেন ইলিশ মাছের বাজারটা কিন্তু আমাদের এখানে অনেক বড়। আর চাঁদপুর ইলিশ সারা বাংলাদেশ এবং বিভিন্ন পৃথিবীতে অনেক জায়গায় এই চাঁদপুর ইলিশ চিনে, যারা ভালোভাবে ইলিশ মাছ সম্পর্কে জানে। দেখতে পারতেছেন চাঁদপুরে শুধু ইলিশ মাছ না, এখানে বিভিন্ন গলদা চিংড়ি বা বিভিন্ন প্রকারের চিংড়ি। আর দেখতে পারতেছেন কত বড় একটা কাতলা মাছ। আমি জিজ্ঞাসা করলাম এই মাছটার নাম কি, ওনারা বললো কাতলা, বাট আমাকে মনে হচ্ছে যে এটা একটা সাগরের হচ্ছে মাছ, কিন্তু ওনারা বলতেছে এটা নাকি কাতলা মাছ। দেখতে পারতেছেন বিশাল একটা কাতলা মাছ আমাদের এই নদীতে পাওয়া গেছে চাঁদপুরের। তো এখানে হচ্ছে যে আপনারা যখনই আসবেন অবশ্যই দামাদামি করে ইলিশ মাছ নেবেন। আর যখনই আপনারা আসবেন কিন্তু অনেক কম দামে ইলিশ মাছ পাবেন, মানে অন্যান্য জায়গায় তুলনা অনুযায়ী। তো দেখতে পারতেছেন অনেক ভালো প্রকারের ইলিশ মাছ। আর আমার শরীরটা একটু অসুস্থ, তার জন্য আমি কথা ঠিকভাবে বলতে পারতেছি না, তারপর আপনাদের ভিডিও দিচ্ছি আপনারা দেখার জন্য। আর এই লোকটা হচ্ছে এখানে বিক্রি করতেছে, দেখতেছেন এক ট্রে মাছ মাত্র 250 টাকা। তো এইভাবে হচ্ছে ওনারা বিক্রি করতেছিল এখানে ইলিশ মাছ। ভাবতেছিলাম যে আর দাঁড়িয়ে এখানে লাভ নেই, আমি একটু বড় স্টেশন যেয়ে ঘুরিয়ে এবং দেখিয়ে দিই আপনাদেরকে। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমি দেখাবো আমাদের চাঁদপুর সম্পর্কে আরও অন্যান্য ভিডিওতে। তো সেই অনুযায়ী সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং চাঁদপুর ইলিশ মাছ যদি আপনার পছন্দ হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে এবং শেয়ার করে দিবেন সারা বাংলাদেশের মানুষদের কাছে।